পাঁচবিবি বাগজানা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে গরিব অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। আজ 5 জানুয়ারি রবিবার বিকাল 4 ঘটিকায় বাগজানা উচ্চ বিদ্যালয়ের হলরুমে গরিব অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার ফজলুর রহমান সাঈদ বলেন, শীতার্ত অসহায় দরিদ্র মানুষের সেবা করাও ইবাদতের একটি অংশ। জয়পুরহাট সহ সারা দেশের প্রান্তিক জনগোষ্ঠী ও শ্রমজীবী মানুষ শীতে কষ্ট পাচ্ছেন। চলমান শীতের এই মৌসুমে জয়পুরহাটের অসহায় মানুষগুলো মানবেতর জীবনযাপন করছে। তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।